এখানে আজকে যে বাজেট অধিবেশন, সেই বাজেট অধিবেশনে 21শে মার্চ থেকে অনেকেই বাজেট নিয়ে আলোচনা রেখেছে এবং এই বাজেট অধিবেশনে 21শে মার্চ রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় দিন রাত খেটে এই বাজেট উনি পেশ করেছেন। আমরা নিজেরাও দেখেছি, আমার পূর্ববর্তী বক্তারাও বলেছেন, সমস্ত minister, honourable minister থেকে আরম্ভ করে অন্যান্য আধিকারিকরা সবাইকে ডেকে ডেকে বিভিন্ন তাদের যে ডিপার্টমেন্টের কি কি চাহিদা আছে, প্রায়োরিটি বেসে সেইভাবে বাজেটে উনি রেখেছেন। আমি এর জন্য মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়কে এই 2025-26 অর্থ বছরে যে বাজেট উনি পেশ করেছেন, আমি ওনাকে ধন্যবাদও দেব, পাশাপাশি এই বাজেটকে আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি। এই বাজেট একটা জনমুখী বাজেট বলার অপেক্ষা রাখে না। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলছেন যে বিকশিত ভারত 2047-এ যেটা উনি ভেবেছেন, সেটাকে মাথায় রেখে আমাদের রাজ্য যদি উন্নত হয়, তবেই কিন্তু এই বিকশিত ভারতই হবে। সেই দিশায় কিন্তু এই বাজেট আমরা দেখতে পাচ্ছি। সেই বাজেট, এই বাজেট সমস্ত বর্গের, সমস্ত বর্গের মানুষের কল্যাণের বাজেট। যদি আমরা মহিলাদের বলি, শিক্ষার্থীদের কথা বলি, যুব সম্প্রদায় বলি, দিব্যাঙ্গন বলি, জনজাতি, তপশিলি জাতি, ওবিসি, সংখ্যালঘু, কর্মচারী, পেনশনার, ইভেন প্রাক্তন জওয়ান, তাদের বিষয়েও এখানে এই বাজেটের মধ্যে আমরা দেখতে পাই। সর্বোপরি আম জনতার কল্যাণী বাজেট। আমি আবার এই যে জনমুখী বাজেট আমাদের মাননীয় অর্থমন্ত্রী যে পেশ করেছেন, ওনার এবং ওনার দপ্তরের গোটা টিমকে আমি মানে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে বলেছেন, পর্যটন মন্ত্রী, উনি বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনার সুদক্ষ নেতৃত্বের কারণে আজকে কোথায় ছিল 11তম স্থান অর্থনৈতিক দিক দিয়ে চিন্তা করুন, সেই জায়গায় আজকে পঞ্চম স্থানে ভারত এসে পৌঁছেছে এবং 2030 সালের মধ্যে তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হিসেবে third largest economy পরিণত হওয়ার লক্ষ্যে উনি কাজ করছেন।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মার্গদর্শনে বিকশিত ভারত গড়ার লক্ষ্যে আমাদের দেশের মাননীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামনজি গত 1st ফেব্রুয়ারি 2025-এ সংসদে যে জনমুখী অভূতপূর্ব কেন্দ্রীয় বাজেট উনি পেশ করেছেন, তার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং মাননীয় অর্থমন্ত্রী শ্রীমতী সীতারামনজি মহোদয়কে এই সভা থেকে ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই হচ্ছে, সেই হচ্ছে না ইত্যাদি নেগেটিভ কথাবার্তা। আজকে খুব ভালো লাগলো যে গতকাল আমাদের পরিষদীয় মন্ত্রী বলেছেন যে কমিউনিস্টদের একটা ইউনিভার্সিটি করা যায় কিনা, উনি বলছিলেন রিসার্চ হবে। তো এত কিছু হচ্ছে, এমন ভাবে কথা বলেন ওনারা যে সামনের বারতেই ওনারা চলে আসবেন এবং মানুষ ওনাদের পিছনে ছুটছেন। কিন্তু দেখা যায় যে শূন্যের কোঠায় চলে এসছে, নোটার সাথে ওরা কম্পিটিশন করছে। আর 2023-এর বিধানসভার ইলেকশনে এমন একটা অবস্থা হয়েছিল, এই জুটি যে করেছিল, কত রকমের ক্যালকুলেশন আমাদের কানে আসতো, এইবার কোথায় যাবে, মুখ্যমন্ত্রীর থেকে আরম্ভ করে সবাইকে ফেল। কিন্তু সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণে আমরা আবার দ্বিতীয়বারের জন্য বিজেপি নেতৃত্বাধীন সরকার এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
আইয়া পড়তাছি, মাননীয় মুখ্যমন্ত্রী।
আই করতেছে। বাজেট সম্পর্কে যে ধারণা আমার আগে কিন্তু ছিল না, বাজেট সম্পর্কে জানতে হবে সেই বিষয়টাই এখন পড়াশোনার কারণে বুঝতে পারছি যে বাজেটটা কি। আমরা যে কোনো বাজেট, যে কোনো দেশেই হোক, রাজ্যেরই হোক, একটা বছরের জন্য তার সুনির্দিষ্ট যে অর্থনৈতিক পরিকল্পনা, আনুমানিক যে রাজস্ব আদায়, তার আয় ও ব্যয়ের একটা সুস্পষ্ট রূপরেখা, এটা হচ্ছে বাজেট। তাছাড়া বাজেট শুধু বাজেট হলে হবে না, তার একটা বাজেটে নির্দেশিত হয় নাগরিকের কল্যাণে বিভিন্ন সেক্টরে, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো উন্নয়ন এবং সামাজিক কল্যাণে তার ব্যয় বরাদ্দের বিষয় সমূহ, যেটা এইবারের বাজেটে আমরা সেটা দেখতে পেলাম। এবং আমি আশা করি যে আগামী বছর আরো সুন্দর বাজেট আমাদের মাননীয় অর্থমন্ত্রী সেটা পেশ করবেন। এবং বোঝা যায়, মর্নিং শোজ that এবার কিন্তু বোঝা গেছে tip of the iceberg। এবার যেভাবে পরিশ্রম করে করেছেন, এর আগের বছরও উনি করেছেন, কিন্তু যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে মানে সবসময় ভালো, ভালো, ভালো সেটাই দেখা যাচ্ছে।
এবারের বাজেটের কয়েকটা খুব ইম্পর্টেন্ট দিক যেটা আমি পড়লাম এবং বুঝলাম, সেটা হচ্ছে এটার উপর প্রাধান্য দেওয়া হয়েছে resource allocation. Resource allocation অর্থাৎ সম্পদ বন্টন। আমার কাছে টাকা আছে, কিন্তু প্রপারলি তার ডিস্ট্রিবিউশন, ডিফারেন্ট ডিপার্টমেন্টকে দেওয়া, বিভিন্ন স্কিমে দেওয়া, এই যে বিষয়গুলো, সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। এবং তাতে করে স্বাস্থ্য, শিক্ষা, নারী ক্ষমতায়ন, সামাজিক নিরাপত্তা, সামাজিক পরিকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন বিষয়গুলো গুরুত্ব দেওয়া হয়েছে। সেটাকে বলে রিসোর্স অ্যালোকেশন। এটাও কিন্তু তার মানে কায়দা জানা উচিত। তার জন্য কিন্তু এক্সপার্টাইজ যদি সেইভাবে না ইউজ করা যায়, তাহলে কিন্তু বাজেটে সম্পূর্ণতা আসে না। ইকোনমিক গ্রোথ, অর্থনৈতিক প্রবৃদ্ধি, আমি বাজেট করলাম, কিন্তু আগামী বছর দেখা গেল আমি ব্যাংক্রাপটি হয়েছি ওই শ্রীলঙ্কার মতো, তাহলে তো লাভ হবে না। এমন একটা জিনিস করতে হবে যাতে আগামী দিন তার ইকোনমিক যে গ্রোথ সেটা যেন বাড়ে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। জিএসডিপি বা gross state domestic product বা পার ক্যাপিটা ইনকাম, সেটা কিছু বলছিলেন না, ভুল বলছিলেন না, আপনি যখন অনেক সময় তো। যাই হোক, তো এই যে পার ক্যাপিটা ইনকাম বা জিএসডিপি, সেটার যখন দেখা যায় অনেকটা ইনক্রিজ হয়, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের বাজেট প্রপারলি যাচ্ছে। আরেকটা বিষয়, ছটা বিষয়ে প্রাধান্য দেওয়া হয়েছে, welfare and development. বাজেটে যে সামাজিক কর্মসূচি, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও পরিকাঠামোগত ইনফ্রাস্ট্রাকচার, তার উপরও কিন্তু এবারে বাজেটে জোর দেওয়া হয়েছে। ফিসক্যাল রেসপন্সিবিলিটি, এই বাজেটে আমরা দেখতে পেয়েছি ফিসক্যাল রেসপন্সিবিলিটি, অর্থাৎ financial discipline is very important. এটা বাড়িতেও কিন্তু আমাদের ঘরেও যদি ফিনান্সিয়াল যদি ডিসিপ্লিন না থাকে, তাহলে এই বাজেট কোনো অবস্থায় আমরা সামনের দিকে কিন্তু এগোতে পারবো না। সেটা এবারের বাজেটে আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ যে আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য, সেটা কিন্তু রাখতে হবে। আমি আয় করলাম আর ব্যয় করলাম বেশি, তাহলে হবে না। 100 টাকা আয় করে আমি যদি 200 টাকা আমি ব্যয় করি, সেটাকে অত্যন্ত সুন্দরভাবে এবারের বাজেটে আমরা দেখলাম, সেটাকে বলে ফিনান্সিয়াল ডিসিপ্লিন, সেটা আমরা দেখতে পেয়েছি। রেভিনিউ প্ল্যানিং, রাজস্ব পরিকল্পনা, এখানে আগে থেকে বুঝতে হবে আমি কোথা থেকে আমার ট্যাক্স আসতে পারে, নন ট্যাক্সেও কোথা থেকে আমাদের ট্যাক্স মানে আয় আসতে পারে, এবং তার কৌশল যে নির্ধারণ, সেটার মধ্যে রেভিনিউ প্ল্যানিং এ সেটা বোঝা যায়। এবারে বাজেটে সেটাও আমরা দেখতে পেয়েছি। ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি, বাজেট পেশ হবে, সবাইকে জানাতে হবে আমরা এই বাজেট আমরা করছি, সব মানুষ যেন জানে, এর মধ্যে লুকোনোর কোনো বিষয় নেই। সেই ছটা যে বিষয় আমি বললাম, এবারের বাজেটে সেটা আমরা দেখতে পেয়েছি, মাননীয় অধ্যক্ষ মহোদয়। এবারে 2025-26 অর্থ বছরে যেটা বারবার আমার পূর্ববর্তী বক্তারা সবাই বলেছে যে বাজেট মানে আমরা সবাই আগে তাকিয়ে থাকতাম যে করের বোঝা তো দেবে না, এবারও কিন্তু সেই করের কোনো স্থানই নেই, করের কোনো বোঝাই নেই। অনিমেষ বাবু গতকালকে উনিও বলেছেন, এত সুন্দর বক্তব্য উনি বাজেটের উপর দিয়েছেন। I must give you thanks, খুবই ভালো বক্তব্য রেখেছেন। 2018 সালে আমাদের সরকার ক্ষমতায় আসার পর থেকে, 2018 সাল থেকে এখন পর্যন্ত নিজস্ব কর এবং কর বহির্ভূত যে রাজস্ব, করের বাইরেও তো নন ট্যাক্স আছে, সেটা সব মিলিয়ে কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? 236% বৃদ্ধি পেয়েছে আমাদের এই বাজেট। আমরা 2024-25 অর্থ বছরের যদি সার্বিক উন্নয়ন খাতে আমরা দেখি, সেখানে 14,771.88 কোটি টাকা সেটা ছিল 2024-25। এই বছর কত বাড়লো? 14,000 থেকে 18,012.91 কোটি টাকা। তাহলে আমাদের বৃদ্ধির হার কত? 22%। আমরা আউটস্ট্যান্ডিং ডেট টু জিএসটি, এই আউটস্ট্যান্ডিং ডেট টু জিএসডিপি এটা একটা বিরাট একটা সূচক কিন্তু, ভেরি ইম্পর্টেন্ট। আমরা ধীরে ধীরে এই যে ডিফারেন্সটা অনেকটা এবারের মাননীয় অর্থমন্ত্রী খুব সুন্দরভাবে সেটাকে আস্তে আস্তে কিন্তু অনেকটা কমিয়ে নিয়েছে। আমরা দেখেছি 2020-21 সালে যে গ্যাপ সেটা ছিল 38.98%, 2023-24-এ সেটা গিয়ে দাঁড়িয়েছে 26.48%, অনেকটা নামিয়ে দিয়েছে। এরপরে তো আস্তে আস্তে করে অনেকটা কমবে আমি নিশ্চিত। এবং এতে করে আমি মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ দেব যে এতে করে ওনার বিচক্ষণতা পরিচয় কিন্তু উনি দিচ্ছেন এবং ওনার পুরো টিম। আমরা 2017-18 অর্থ বছরের তুলনা যদি করি, gross state domestic product আমাদের কত ছিল? 43,715 কোটি টাকা। এখন 2024 অর্থ বছরে, যেটাকে অ্যাডভান্স এস্টিমেট বলে, 91,224 কোটি টাকা হয়েছে এবার। এবং আমি এই হাউসকে জানাতে চাই, আমরাও বলি অনেক জায়গায়, হয়তো অনেকে জানেন যে নর্থ ইস্টের মধ্যে জিএসডিপি স্টেট হিসাবে ত্রিপুরা হচ্ছে দ্বিতীয় আসামের পর। ভাবা যায় কিন্তু, ছোট্ট প্রদেশ, তারপর আমরা নর্থ ইস্ট রিজনের মধ্যে এখন সেকেন্ড পজিশন আছে। জিএসটি সংগ্রহ
না, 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 বলো, প্লিজ।
জিএসটি সংগ্রহের ক্ষেত্রে ত্রিপুরার যে বার্ষিক প্রবৃদ্ধি গত বছরের তুলনায় এই বছর ফেব্রুয়ারি 2025-এ সর্বোচ্চ 9.1% বৃদ্ধি পেয়েছে এবং উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ, আমরা top most performer এখানে। যদি রাজ্যের মাথাপিছু গড় আয় আমরা যদি তুলনা করি, 2017-18 সালে 1,00,444 টাকা ছিল। 2023 সালে সেটা বৃদ্ধি পেয়ে 1,77,723 টাকা হয়েছে। কাজে সিকিমের পরে নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে ত্রিপুরা হচ্ছে দ্বিতীয় সর্বাধিক রাজ্য, যেখানে মাথাপিছু গড় আয় আমাদের এখন সিকিমের পরেই নর্থ ইস্টের মধ্যে সেকেন্ড হাইয়েস্ট। আমরা সব দিকে, ইন্ডাস্ট্রি থেকে আরম্ভ করে সব দিকে এত ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারাদিন কাজ করেন, সারাদিন সারা রাত্র পরিশ্রম করেন, ডেভেলপমেন্ট ছাড়া কোনো কথা হবে না। আমরা আগে দেখেছি সরকারে ওরা আয়েশ করার সরকার আমরা দেখতাম। আমাদের
Please, please.
আরাম, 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 ঘুমানো।
না, না, না। না, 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 please, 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 divert না।
অর্থনীতি।
Please, please.
Sustainable Tripura, যে আমরা যে অনেক স্পিডে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তাতে করে এসডিজি অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, সেই ক্ষেত্রে আমরা ত্রিপুরা টপ পারফর্মার রাজ্য থেকে front runner state হয়েছে এখন। আমরা অর্থনীতির চাকা সতেজ করার জন্য ক্যাপিটাল এক্সপেন্ডিচার, সেটাকে আমরা আরো অনেক বেশি জোর দিয়েছি, কারণ ক্যাপিটাল এক্সপেন্ডিচারের উপর যদি আমরা জোর না দিই, বাইরে থেকে ইনভেস্টর আসবে না, স্থায়ী সম্পদও সৃষ্টি হবে না, তার উপর আমরা জোর দিয়েছি। এতে করে 2025-26 অর্থবর্ষে বাজেটে এই এক্সপেন্ডিচার ব্যয় 7,903 কোটি টাকা আমরা অনুমান করছি, যা 2024-25 অর্থবর্ষের বাজেটের তুলনায় 19.14% বেশি হচ্ছে। 2017-18 অর্থবছরে রাজ্যের নিজস্ব রাজস্ব আদায়ের পরিমাণ ছিল 1,915 কোটি টাকা। 2025-26 অর্থবছরে রাজস্ব আদায়ের সম্ভাবনা কত? কোথায় 1,915 কোটি টাকা, আর এবার আমরা চিন্তা করছি যে প্রায় 4,514 কোটি টাকা হবে। সেটাকে বলে আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ত্রিপুরা। মাননীয় অধ্যক্ষ মহোদয়, 16 ফিনান্স কমিশন কিছুদিন আগে এখানে এসেছিল, গত 30শে জানুয়ারি।
এবং 2025, এই 30শে জানুয়ারি 2025-এ উনি যখন আসলেন ওনারা, এবং আমরা সবাই জানি যে 16th finance commission একটা ইন্ডিপেন্ডেন্ট বডি। ওনারা কি বলেছেন, তার রিপোর্টে কি বলেছেন যে ত্রিপুরা আর্থিক যে ডিসিপ্লিন, সুশৃঙ্খলতার দিক দিয়ে উন্নত থেকে উন্নততর। শুধু এটা আমার কথা নয়, এখানে যে ফিনান্স সেক্রেটারি এখানে একটা ইন্ডিয়ান এক্সপ্রেসে বলেছেন, উনি বলেছেন, আমি বলছি, please.
Please continue.
যে ফিনান্স সেক্রেটারি বলছেন, "We had some queries and we received their responses. The CM had made concluding remarks. Based on the presentation and discussions, we find that the state financial condition is sound. Debt is on the decline and committed expenditure is also reducing. This indicates sound financial management." শুধু ইন্ডিয়ান এক্সপ্রেসই শুধু বলেনি, এখানে প্রতিবাদী কলম, north east colour, Tripura observer, Tripura দর্পণেও সেটা বলা হয়েছে।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা আগেও পাইনি। আপনিও বিরোধী দল ছিলেন, আমরাও ছিলাম, রতনবাবু ছিলেন। যখন মানিক বাবু বক্তব্য রাখলেন, the then chief minister আমাদেরকে অ্যালাউ করেনি। Please, please disturb করবেন না।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমরা গত বছর বলেছিলাম।
না, না, ভুল থাকলে পরে প্রমাণিত করবেন।
আমরা গত বছর বলেছিলাম আমাদের বাজেট ছিল 27,804 কোটি টাকা, কিন্তু রিভাইজ এস্টিমেটের পর সেই সংখ্যা দাঁড়ায় কত? আমরা সবাই জানি, অলরেডি আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, 30,296 কোটি। এটা বুঝতে হবে এর অর্থটা কি। যেখানে আমরা ডিইতে বলেছি 27,804, সেটা আরইতে গিয়ে কত দাঁড়ালো? 30,296। এর অর্থটা কি দাঁড়ায়? এখানে মাননীয় বিধায়ক গোপালবাবু অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছেন। এখানে দেখবেন স্টেটমেন্ট 1-এ এখানে 2 এবং রোমান 2-তে Special Assistance for Capital Investment, এখানে দেখেন যদি আপনি, লেখা আছে, কি লেখা আছে? 850 কোটি টাকা। এখন গিয়ে সেটা দাঁড়িয়েছে 2516 কোটি। এবং 1-এর 3 নম্বরে State share of Union taxes and duties, এখানে কত আছে? 8636 কোটি টাকা, যা দাঁড়িয়েছে 10,248 কোটি।
এর অর্থ কি হচ্ছে যে ফিনান্সিয়াল যে ডিসিপ্লিন আমাদের, সেটা প্রপারলি আমরা করছি বলে সময় মতো টাকা আমরা খরচা করছি এবং তার প্রবণতাও আছে। সেই কারণে কেন্দ্রীয় সরকার থেকে অতিরিক্ত টাকা কিন্তু আমাদের বরাদ্দ করার ফলেই কিন্তু এই অঙ্কটা বেড়েছে। এখানে রেভিনিউ রিসিপ্ট 1-এ বাজেট এস্টিমেট 2024-25 আপনি দেখতে পারবেন, আর 2002 এর যে ক্যাপিটাল রিসিপ্ট সেখানে আপনি দেখতে পারবেন। আমরা আমাদের রাজ্যকে ঋণের বোঝায় আমরা আবদ্ধ রাখতে চাই না। এই বছর আমাদের একটা সেন্ট্রাল অর্থমন্ত্রী থেকে, মন্ত্রণালয় থেকে একটা ডিরেকশন আছে যে 3% মধ্যে আমাদের জিএসডিপির যে 3%, তার মধ্যেই আপনাদের আমাদের ঋণ নিতে হবে। সেটা কিন্তু আমাদের সেই সীমার মধ্যেই আমরা ঋণ রেখেছি। 2025-26 সালের জন্য আমরা বাজার ঋণ হিসাবে মাত্র 1225 কোটি টাকার বিধান আমরা রেখেছি। রাজ্য সরকার এক্সটার্নাল এইডেড প্রকল্পের আওতায় সর্বাধিক যেসব আমরা প্রকল্প আমরা নিয়েছি, সেগুলো শেষ করার জন্য আমরা চেষ্টা করছি। বর্তমানে আমাদের কাছে 10টা প্রকল্প চলমান। একটা হচ্ছে Agartala Municipal Infrastructure Development Project, Infrastructure Development of Industrial Estate, Tripura Power Generation Strengthening and Generation Efficiency Improvement Project, Agartala City Urban Development Project, Sustainable Catchment Forest Management in Tripura. তার যে মেইন উদ্দেশ্য, aims to improve forest quality in a targeted catchment through sustainable forest management, soil and moist use conservation and livelihood development. Climate change adaptation in the Himalayan component to Tripura, Tripura Rural Economic Growth and Service Delivery Project, Tripura Urban and Tourism Development Project, Enhancing Landscape and Ecosystem Management Project, Element Tripura, আমাদের মাননীয় মন্ত্রী এটা জানেন, Tripura Industrial Infrastructure Sector Development। এই যে 10টা আমরা যে প্রজেক্ট এখন আছে, তার জন্য আমরা এক্সটার্নাল এইড থেকে আমরা ঋণ নিয়েছি। জনজাতিদের বিষয়ে অনেক কথা হয়েছে, এর আগেও আমাদের জনজাতি বিধায়ক বিধায়িকারা কথা বলেছে। আমরা জনজাতিদের জন্য মাননীয় নরেন্দ্র মোদীজি যবে থেকে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, যেভাবে এতদিন ধরে জনজাতিদের উনি কাজ করে যাচ্ছেন, ওনাদের যেভাবে সম্মান দিচ্ছেন, এর আগে কিন্তু কেউ এত সম্মান দেয়। আমরাও 2018 পর থেকে ত্রিপুরার যখন ভারতীয় জনতা পার্টির সরকার আসলো, সেইভাবে কিন্তু আমরা জনজাতিদের জন্য আমরা খুবই আন্তরিক এবং সংবেদনশীল।
সেখানে অর্থনৈতিক হোক, সাংস্কৃতিক বিষয় হোক, প্রশাসনিক হোক এবং সংশ্লিষ্ট যে কোনো বিষয় হোক, সব বিষয়ে আমরা কিন্তু সেগুলো পদক্ষেপ নিয়েছি এবং এটা একটা চলমান প্রক্রিয়া, সেটা চলতে থাকবে। এই বাজেটে আমরা আলাদাভাবে যদি দেখি, এটা কিন্তু যতগুলো এখানে বাজেটে প্রতি পাতায় বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, মৎস্য, পশুপালন, জনজাতি কল্যাণ সহ বিভিন্ন দপ্তরে উন্নয়নমূলক যে কর্মসূচি কোনো না কোনোভাবে মাননীয় অধ্যক্ষ মহোদয় দেখবেন জনজাতিদের সাথে কিন্তু সেটা সম্পর্কযুক্ত। আমরা এইবার জনজাতি অংশের জনগণের উন্নয়নের জন্য যা আলাদাভাবে সুনির্দিষ্ট কিছু কর্মসূচি আমরা রেখেছি। উদাহরণস্বরূপ বলা যায়, 2024-25 সালে রিভাইজ এস্টিমেট অনুসারে রাজ্যের মোট বরাদ্দ